Hello guys, hello everyone, hello guys, আজ আমরা দেখব সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা। স্বপ্নের রাজ্য যেন সিলেট, আর ভোলাগঞ্জ সাদা পাথর এলাকার এর বিশাল সৌন্দর্যময় একটা এলাকা। সামনে আমরা ভারত দেখতেছি। আমরা এখন ভোলাগঞ্জে অবস্থান করতেছি। এটা শহর থেকে, সিলেট শহর থেকে মিনিমাম আপনি সিএনজিতে করে 300-350 টাকা হয়ে আপনি যেতে। আপনি সিলেটের সুন্দর সে রাস্তা দেখতে পারতেছি। আমরা সবাই এখানে একটা হাইসে করে যাইতেছি। পাশে চা বাগান, চা বাগান দেখা যাইতেছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ, ঢালু পাহাড়, পাহাড়ে যেন সুন্দর চা বাগানের অবস্থিত। সিলেটের সেই সুন্দর মনোরম পরিবেশ আমরা আশেপাশে দেখতে পারতেছি। এবং ফাঁকা ফাঁকা একটু টি স্টল, অনেক সুন্দর জায়গা। সিলেট একদম মনোরঞ্জন। আমরা সিলেট শহর থেকে এখন অবস্থান করব সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা। সাদা পাথর এলাকা অনেক সুন্দর একটা এলাকা। এখন আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। আপনি ভোলাগঞ্জ যেতে গেলে আপনাকে অবশ্যই এটা ঘাটে যেতে হবে। আমরা ঘাটের উদ্দেশ্যে রওনা দিতেছি। আমরা ঘাটের উদ্দেশ্যে এখন রওনা দেব। ঘাটে যেতে হবে। এখন ঘাটের উদ্দেশ্যে আমরা রওনা দিতেছি। সামনে নৌকা দেখা যাইতেছে। নৌকা আমাদের টিকিট কাটতে হবে 100 টাকা করে, জন প্রতি 100 টাকা করে টিকিট কাটতে হবে। এখান থেকে নৌকায় করে আমাদের ভোলাগঞ্জের ওপারে পার না নেমে দিবে। এবং আপ ডাউন যে নৌকা আপনাকে নিয়ে যাবে অবশ্যই এই নৌকায় আপনার আসতে হবে। আমরা এখন নৌকায় উঠলাম। দেখো বন্ধুরা, আমরা এই নৌকার টিকিট কাটছি। এই নৌকাতে করে ওপারে চলে যাব, এই নৌকাতে করে। আর নৌকার মাঝির নাম্বারটা অবশ্যই আপনাকে নিতে হবে, কারণ ফিরতে পথে ফিডব্যাকে আপনাকে আসতে হবে। আমরা নৌকায় উঠলাম। এই সুন্দর নৌকার পরিবেশ। আমি এবং আমার বন্ধুরা সবাই আমরা এখন ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় যাইতেছি। আশেপাশে অনেকেই গেছিলো, তারা ফিডব্যাকে ফিরে আসতেছে। আবার নৌকা তাদেরকে ওখানে অবস্থান করে তারা অন্য যাত্রীদের জন্য নিয়ে যাইতেছে। সিলেট যে একটা ভ্রমণ পিপাসুদের জন্য একটা সুন্দর মনোরম জায়গা, সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যময় জায়গা। যারা যায়নি তারা এর স্বাদ অনুভব করতে পারবে না। মনে হয় যদি সিলেটের ভোলাগঞ্জ বা সিলেটের আশেপাশে যে ভ্রমণ পিপাসুদের জন্য যে একটা জায়গা, আপনি যদি সিলেট যান তাহলে বাংলাদেশের অন্য অন্য জায়গা মনে হবে যে বাংলাদেশ যে এত সুন্দর, এটা একটা অনুভব করা যাবে। তাই সিলেটের আমরা সাদা পাথরে চলে যাইতেছি। নৌকায় আমরা এখন বর্তমানে আছি। আমার সাথে আছে আমার দাদা এবং আমার কলিগ। আপনি আশেপাশে দেখতেছেন নৌকা আসতেছে, একটু সাদা কৃত্রিমভাবে এটা যেতে হবে। আপনি অন্য সাইড দিয়ে যেতে পারবেন না, নৌকায় যাইতে হবে। তাদের 100 টাকা টিকিটে নৌকা ওপারে পার করে দিবে, আবার নিয়ে আসবে। মানে আপনার যাওয়া 50 টাকা পড়বে, আসা 50 টাকা পড়বে। যে নৌকাতে যেতে হবে এই নৌকায় ফিডব্যাক করে আসতে হবে।
আমরা এখন যাইতেছি। দেখেন বন্ধুরা, আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাইতেছে। আমরা ওই যে সামনে পাহাড় দেখা যাইতেছে, নৌকা থেকে দেখতে পারতেছি পাহাড়, বিশাল বিশাল পাথরের পাহাড়, পাথর আর পাথর, আর অনেক গরম। আপনারা পারলে পানি নিয়ে যাবেন, কারণ ওখানে পানির দাম প্রচুর। তা আপনি যদি পানি লয়ে যান তাহলে আপনার জন্য অনেক বেটার হবে, কারণ নেক্সট টাইম আর পানি অতিরিক্ত ওখানে হাই প্রাইসে কিনতে হবে না। এই যে আশেপাশে নৌকাগুলো আসতেছে, আমরা নৌকা দেখতেছি। আমরা নৌকা এখন বর্তমানে অবস্থান করতেছি। সামনে যা আমরা নামবো, কিছুক্ষণ পর আমরা নৌকা থেকে নামবো। নামার পর আমরা হয়তো আশেপাশের জায়গাটা দেখবো। সুন্দর একটা জায়গা, সুন্দর মনোরম, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যময় দেশ, স্বপ্নের রাজ্য মনে হয়, স্বপ্নের রাজ্য, স্বপ্নের স্বর্ণের রাজ্য যেন সিলেট এর সাদা পাথর এলাকা। তা না গেলে সহজেই কেউ বুঝতে পারবে না। এই যে অনেক ফিডব্যাকে ফিরে আসতেছে বা নৌকা ওখানে অবস্থান করে চলে আসতেছে। আমরা এখন নৌকায় করে সেই সাদা পাথরের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় যাব। সাদা পাথর যা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। ভ্রমণ পিপাসুদের জন্য সিলেট যেন এক স্বপ্নের স্বর্ণ রাজ্য, স্বর্গের রাজ্য। অনেক দেখার মতো একটা জায়গায়। আমরা এখন নামতেছি নৌকা থেকে, যে অনেকেই দেখা হচ্ছে তারা চলে আসতেছে, আবার অনেকেই নামতেছে। সুন্দর জায়গা, পরিষ্কার জায়গা। এখানে লেখা আছে ইউজ মি, আমাকে ব্যবহার করুন। আপনারা ময়লাগুলো ডাস্টবিনে ব্যবহার করবেন, ওখানে ময়লা যদি ব্যবহার করেন তাহলে ওখানকার পরিবেশ নষ্ট হবে। এই যে আশেপাশে পাথর, আর এই পানিগুলো সেই ইন্ডিয়ার পাহাড় থেকে আসতেছে। অনেক অনেক অনেকেই দেখতে আসছে, অনেক পর্যটক এখানে আছে, অনেক বিদেশি পর্যটকরাও আসে। আপনি এখানে যদি বসেন আপনার 150 টাকা নেবে বসার জন্য। আর এখানে অবশ্যই আপনারা যদি ছবি উঠতে চান, অনেক ক্যামেরায় ছবি উঠতে পারবেন, কিন্তু দাম দর ঠিক করে ছবি উঠবেন। পাথর আর পাথর, আশেপাশে পাহাড় দেখা যাইতেছে, প্রচুর পাথর, পাথর, আর অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম, রোদের তাপ, পাথর, আশেপাশে পাহাড় দেখা যাইতেছে। আপনারা পাহাড় দেখতে পারতেছেন, পাহাড় আমি আরো সুন্দরভাবে দেখাবো। দেখাবেন যে পাথরগুলো আগে দেখে নেন, কত বড় পাথর। পাথরে খালি পায়ে হাঁটতে গেলে অনেক কষ্ট হয় এবং বলা চলে যে আপনার ইনজুরিতেও পড়তে পারবেন। অতএব স্যান্ডেল বা আপনার জুতা ইউজ করতে পারেন। পাহাড়গুলো দেখা যাইতেছে, ওই যে আপনি পাহাড়গুলো দেখতে পারতেছেন, ইন্ডিয়ার পাহাড়।
হ্যালো গাইস, খুব কষ্টকর একটা জায়গা, এখানে হাইটা দেখানো যে অনেক কষ্টকর। এখানে না আসলে এই কষ্টের অনুভব বোঝা যাচ্ছে না। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে সামনে পাহাড়, বিশাল পাথর, পাথরে কত কেয়ারলে হাঁটতে হয়, আপনারা হয়তো ওখানে গেলেই বুঝতে পারতেছেন কত পাহাড় সুন্দর। এবং সামনে আমার বন্ধু, আমরা সবাই এখানে ভ্রমণে আসছি। হ্যালো, হাই, অনেক সুন্দর পাহাড় দেখা যাইতেছে, অনেক সুন্দর বিশাল বিশাল পাহাড়, যা ক্যামেরাতে অনেক ছোট হয়তো দেখা যাইতেছে, কিন্তু বিশাল বিশাল পাহাড় আমরা দেখতে পারতেছি। সেই সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যময় পাহাড়, অনেক সুন্দর। হয়তো যারা গিয়েছিলেন তারা তো দেখছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা না, যারা যায়নি, তারা যাওয়ার জন্য আগ্রহ পোষণ করতেছে তাদের জন্য এই ভিডিওটা।
সিলেটের
আমার পাথর, এখন পানি অনেক কম, তাই নদীটার পানি অনেক শুকিয়ে গেছে।
পাশে ইন্ডিয়া, দেখা যাইতেছে এগুলা ঝর্ণার পানি,
আশেপাশে অনেক পাহাড়, বিশাল পাহাড়,
যে পানিগুলা দেখা যাইতেছে
পাথরের পাহাড়, পাথর থেকে পাহাড়গুলো এই, আর পানিগুলো অনেক ঠান্ডা, অনেক।
এগুলো ঝর্ণার পানি।
আপনি যদি ওখানে 2 থেকে 3 মিনিট থাকেন, মনে হবে যে আপনার পা পাথর হয়ে গেছে।
আমাদের বাংলাদেশে ঝর্ণার পানি এই বড় বড় থেকে এই পানি
0 ডিগ্রির নিচে তা মানে আপনার সেখানে বরফ, অনেক পাহাড়, তো পানিগুলো ঠান্ডা দেখতেছেন, সুন্দর পানি, অনেক সুন্দর দেখা যায়।
আর এই পাথর সেই অপরূপ সৌন্দর্য, না আসলে এই প্রাকৃতিক সৌন্দর্য বোঝা যায় না যে এত সুন্দর একটা জায়গা।
শ্যাওলা, লাল শ্যাওলা পড়ছে, আপনি যদি সুন্দরভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর, অনেক সুন্দর দেখা যায়।
মনে হইতেছে যে বাংলাদেশ কত না সুন্দর। Welcome Bangladesh, thank you. পাশে ইন্ডিয়ান বাই ইন্ডিয়ান,
সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় যাওয়ার পর আমার মনে হয়েছিল যে আমার একটা সার্থক হয়েছে, এত সুন্দর জায়গা যে বাংলাদেশে আছে, সেটা দেখার মতো একটা জায়গা, যা না গেলে কখনো কল্পনা বা অনুভব করা যায় না যে এত সুন্দর জায়গা যে বাংলাদেশেও অবস্থান আছে।
আমার ছেলে নাসির ঝর্ণার পানিতে যাইতেছে। পাশে যে পাহাড়গুলো উঁচা পাহাড় দেখা যাইতেছে আছে, আরো সাইডে কুয়াশার কারণে, কুয়াশার কারণে ভালোভাবে ক্লিয়ার দেখা যাইতেছে না।
পর্যটকদের জন্য যে একটা আনন্দময় জায়গা, পর্যটকদের যে মন আকর্ষণমূলক জায়গা, তা হয়তো সিলেটের পাথর এর সাদা পাথর এলাকায় ভ্রমণ করলে বুঝতে পারতেছি। হ্যালো বন্ধুরা, এখন আমরা অবস্থান করতেছি সে ভোলাগঞ্জ জেলায়।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন অবস্থান করতেছি সিলেটের ভোলাগঞ্জ জেলার সাদা পাথর এলাকায়।
সে পাথরগুলো আমরা দেখতে পারতেছি। দেখেন আপনার সাইডে সুন্দর পানিগুলো কত সুন্দর এবং পাথরের পাহাড়, পাহাড়টা কত সুন্দর দেখা যাইতেছে, অনেক বিশাল বড় পাহাড়।
আমার পাশে যে নদীটা দেখা যাইতেছে এটা পাহাড় থেকে ঝর্ণা বয়ে আসতেছে এবং সাইডে যে পাহাড়গুলো দেখা যাইতেছে এগুলো ভারতের ইন্ডিয়ার বিশাল এলাকা, পাহাড়, বড় বড় পাহাড়, পাহাড় এলাকা।
এবং আরো সাইডে আমাদের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ইন্ডিয়ায় অবস্থিত সেই বিশাল পাহাড়।
আর পাহাড় শুধু পাথর আর পাথর, মরুভূমির পাথর।
পাহাড় থেকে পানিগুলো বয়ে বয়ে ঝর্ণা আকারে চলে আসে। পানিগুলো কত সুন্দর, পানিগুলো অনেক ঠান্ডা।
সেই অপরূপ সৌন্দর্যময় সিলেট এলাকা দেখলেই মন জড়িয়ে যায়।
আর পাথর আমরা দেখতে পাচ্ছি, বিশাল পাথর, অনেক পাথর, পাথরগুলো অনেক বড় বড় পাথর।
অপরূপ সৌন্দর্যের মাঝে আমরা এখন অবস্থান করতেছি।
আর রোদের এত পরিমাণ গরম এখানে, রোদে না আসলে হয়তো আপনি বুঝতে পারবেন না।
আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভোলাগঞ্জ সিলেট।